বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে মারধরের প্রতিবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা বিক্ষোভ করছেন। আন্দোলনকারীরা জানান, সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন রেল ক্রসিং এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতা এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী সুলতানুল আরেফিনকে মারধর করে দুর্বৃত্তরা। আর এই ঘটনাটি তখনই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানালেও তারা কোনো ব্যবস্থা নেয়নি, এমন অভিযোগে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এদিকে মূল ফটকে তালা দেওয়ার সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা কোনো যানবাহন বের হতে বা প্রবেশ করতে পারেনি। আর এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।